তো হে দর্শক বিন্দু, ব্রেকিং নিউজ, দুই হাজার পঁচিশ সালে গ্রাম ভার্সেস শহর ভার্সেস টাউন ভার্সেস গ্রাম, এই ওয়াইফাই নিয়ে দ্বিতীয় বিশ্বযুদ্ধ। কেন এত মারামারি, কেন এত হুড়াহুড়ি? তো চলুন আজকে আমরা সরাসরি লাইভে যাব। তো গ্রামের বৌদির কি অবস্থা ওয়াইফাই পাওয়ার পর, তার অনুভূতিটা কি আমরা এখনই জানতে পারবো। তো আমার সাথে লাইভে আছেন মিস্টার চ্যাটার্জির বাল উরুফে লিংটন।
হ্যাঁ হ্যাঁ শুনতে পাচ্ছি শুনতে পাচ্ছি।
সনি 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 দেলাখা এ রেন্ডিয়া রেন্ডিয়া যক্ষা।
কি সানি লিওনের গান বাজে কই থেকে?
হালা তোর মোবাইল চেক কর, তোর মোবাইলে বাজতেছে সানি লিওনের গান।
মোবাইল থেকে? জি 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 বন্ধ করতেছি বন্ধ করতেছি। তো হেই ভিউয়ার্স, আপনাদের মাঝে এখন আমি লাইভ দেখাবো, সরাসরি ব্রেকিং নিউজ নিয়ে চলে আসছি। তো গ্রামে কিভাবে ওয়াইফাই নিয়ে মারামারি চলতেছে এবং ওয়াইফাই দিয়ে কিভাবে আমাদের বদিরা টাকা ইনভেস্ট করতেছে। আমি হ্যাকার লেওরা ওরফে কিংডম।
তো গ্রামে ওয়াইফাইটা লাগানোর পর কি যে আনন্দ লাগতেছে বলে বুঝাতে পারবো না। তো আশেপাশে কেউ আছে নাকি আবার দেই কালই। ও ও সামনে যা, সামনে যা, ইন্টারভিউ এই ভিডিও কিন্তু ভাইরাল হইব, সিটিআর মারবো কিন্তু।
তো এই ক্যামেরা চালু কর। তো এই যে দর্শক বন্ধু দেখতাছেন, এই এদিকে দেখো এদিকে দেখো, আমাদের বদি কিভাবে ভিডিও করে এবং চ্যাট করে মানুষের লগে, এবং চ্যাট করে করে কিভাবে মানুষের কাছ থেকে টাকা হাতিয়ে নিচ্ছে। এই যে গ্রামের ওয়াইফাই দিয়ে কিভাবে তারা এই মুহূর্তে চ্যাট করে।
তো হে দর্শক বিন্দু,
তো আমরা এখন আমার বদির কাছে যাব, যে কিছু ইন্টারভিউ নিব। তো আপনারা চলেন দেখে আসি। আচ্ছা বদি, আপনাদের গ্রামে ওয়াইফাই আসার পর আপনাদের অনুভূতিটা কি?
কে আপনি ভাই? আপনাকে তো আমি ঠিক চিনতে পারলাম না, আর আপনি আমাকে ডিস্টার্ব করতেছেন কেন?
আরে বদি, আমি সাংবাদিক, বাঙালি টিভি থেকে আসছি আপনার ইন্টারভিউ নিতে, আপনাদের অনুভূতিগুলা তুলে ধরতে। বাংলার মানুষ আপনাদের অনুভূতিগুলা দেখবে এবং আপনারা গ্রামে ওয়াইফাই নিয়ে কি অনুভব করতে পারতেছেন এগুলা বিস্তারিত একটু আমাকে বলবেন।
আচ্ছা আপনি সাংবাদিক নাকি সাংঘাতিক? আচ্ছা যাই হোক, আপনি কিন্তু আমার ভাইরাস করাইবেন আগেই কোন। তাইলে শুনেন মিয়া, গ্রামে ওয়াইফাই মানে গ্রামে ওয়াইফাই দেওয়ানে এই যে আমার যে আমি আমার স্বামী চলতে পারতেছে না, আমি তাকে ফ্রিল্যান্সিং করে চলাচ্ছি। আপনি কি বলেন মিয়া, আমাদের ইমোশনের উপরে হাত দিয়েছেন। এই গ্রামে ওয়াইফাই আসার পরে আমি রাত বারোটার পরে ফ্রিল্যান্সিং করতে পারতেছি নির্ভয়ে, কোনো ভেজাল হয় না। আমার ফলোয়ারদেরকে আমি গোপনে নিয়ে একটি ক্লাস করি, সেটা রাত বারোটার পর।
ও তাহলে বুঝছি, এর লাগে মানুষ বলে গ্রামে কেন ওয়াইফাই দেয়।
কি বলবো শহরের মানুষদের কথা, শহরের মানুষ, আমি আমার স্বামীর জন্য এক কাপ চা বানিয়েছিলাম, তাও দেখতে পারেনি।
আচ্ছা বদি, আপনার মোবাইলটা একটু তন, এখন আপনার ইন্টারভিউ নিতাছি তো, তাই মোবাইলটা তোরাকে।
কেন শহরের মানুষ আমাদেরকে কেত বলবে কেন? আমি এক দফা এক দাবি, কেত বলা কত দফা।
তো দর্শক বন্ধু, তো ভিউয়ার, আপনার তো দেখতেই পারছেন এই যে গ্রামের কি অবস্থা। গ্রামের বদিরা আসলে সুখে আছে, বাট তারা কিছু কিছু নির্যাতিত হচ্ছে। এই যে কিছু কিছু মানুষ তাদেরকে বিরক্ত করতেছে এবং তাদেরকে রুশ করার চেষ্টা করতেছে, বাট তারা এছাড়া কিন্তু তারা অনেক সুখে আছে। তারা ফিলিংসে করে অনেক টাকা ইনভেস্ট করতে পারতেছে এবং স্বামীদেরকে স্বামীদেরকে বয়ে বয়ে খাওয়ানোর সুযোগ করে দিচ্ছে। এটাই হলো বদিদের একটা নীতি, ঠিক আছে? তো আমরা এখন চলে যাব আরেকটা জেলায়, দেখবো, চলো।
তো হে দর্শক বিন্দু, এই ভিডিওটা বানানো হয়েছে শুধুমাত্র বিনোদনের জন্য, তো কেউ সিরিয়াসলি নেবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সুন্দর করে একটি কমেন্টে লিখে যাবেন আমাদের ভিডিওর কোন পার্টটি আপনাদের কাছে ভালো লেগেছে। অবশ্যই নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন। Tata, bye bye.